আমরা আসি আপা আপনার জন্য আপা।
আহ, না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন।
ভাইরাল ফোন আলাপটা নিয়ে নানান ধরনের বিশ্লেষণ শুরু হয়েছে। তো আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিচ্ছি। যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন তারা খুশি হলেও বাকিরা হয়তোবা আমার আজকের এই ভিডিওতে খুব বেশি খুশি হতে পারবেন না, কারণ প্র্যাকটিক্যাল সিচুয়েশনটা আপনাকে মাপতে হবে। শেখ হাসিনা এই মুহূর্তে দেশের বাহিরে আছে, কিন্তু বাংলাদেশের সকল আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু নাইনটি এইট পার্সেন্ট বাংলাদেশের ভেতরে আছে, আত্মগোপনে আছে, কিছু মামলার আসামি হয়েছে, আর বেশিরভাগই এই মুহূর্তে ফেরারি বা পলাতক অথবা বিভিন্ন জায়গায় সেফে অবস্থান করছেন। এখন হঠাৎ করে আপনি যতটা বাংলাদেশ আওয়ামী লীগ শূন্য দেখছেন, এতটা আওয়ামী লীগ শূন্য কিন্তু বাংলাদেশ না। শেখ হাসিনা বাংলাদেশের সীমান্তের কাছাকাছি অবস্থান করছে, কেউ কেউ বলছেন, কেউ বলছেন দিল্লিতে, কেউ বলছেন যে না সীমান্তের কোনো একটা অংশে আছেন, নেতাকর্মীদের সাথে একটা আওয়াজ হবে। একদিনে বাংলাদেশের রাজপথে থার্টি এইট পার্সেন্ট আওয়ামী লীগের নেতাকর্মী মাঠে নামবে। জরিপ অনুযায়ী বাংলাদেশে শতকরা চল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের সমর্থক। এখন এই চল্লিশ পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্ট মানুষও যদি রাজপথে নামে আর শেখ হাসিনা যদি বাংলাদেশে ঢুকে, অবশ্যই ভারত সরকারের একটা পরিকল্পনা থাকবে তিনাকে ব্যাকআপ দেওয়া, তিনার সেফ রিটার্নের জন্য তাদের র বলেন অথবা সেনাবাহিনী বলেন, প্রকাশ্যে না হোক সিভিলিয়ান ড্রেসে একটা প্রশিক্ষিত বাহিনী থাকবে শেখ হাসিনার আশেপাশে। যে শেখ হাসিনা আসলে আমরা দৌড় দিয়ে গিয়ে একশো জন ধরবেন, এই চিন্তা করা কিন্তু বোকামি। আর যারা বাংলাদেশ আওয়ামী লীগকে কখনো রাজপথে বিরোধী দলের ভূমিকায় দেখেন নাই, এই ইয়াং জেনারেশন অনেকে দেখে নাই, কারণ আওয়ামী লীগ বিরোধী দলে ছিল সেই দুই হাজার কি বলা যায় এক থেকে ছয়, তো ছয়ের পর চব্বিশ, আজকে আঠারো বছর ইয়াং জেনারেশন অনেকেই আওয়ামী লীগের সেই দিনগুলো দেখা নাই। রাজপথে বরাবরই আওয়ামী লীগ শক্তিশালী বিরোধী দল হিসাবে, মরবো নয়তো মারবো এই মেন্টালিটি কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা সবসময় উজ্জীবিত থাকে। আর আওয়ামী লীগের যারা প্রকৃত নেতাকর্মী, এই মুহূর্তে ধরেন প্রশাসন একটা সেক্টর কিন্তু রয়ে গেছে। আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য রাইট now BNP জামাত যথেষ্ট না, সমন্বয়ক ভয় পেয়ে যাবে। শুধু একটা টিম আছে প্রশাসন, তো প্রশাসনের মধ্যে পুলিশ প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের যে কি পরিমাণ মানুষ সেট আপে আছে এটা আস্তে আস্তে আপনারা দেখছেন যখন বরখাস্ত হচ্ছে, ওএসডি হচ্ছে। সেনাবাহিনীর যিনি প্রধান আছেন তিনি কিন্তু শেখ হাসিনার আত্মীয়, বাট যদিও তিনি যথেষ্ট নিরপেক্ষ ভূমিকা পালন করার চেষ্টা করছেন বা ব্যালেন্স রাখছেন। এছাড়া আরও যে সংস্থাগুলো আছে সেখানে আওয়ামী লীগের একটা বিশাল সেক্টরের লোক এখন তারা নীরব ভূমিকায় আছে, ঘাপটি মেরে আছে অথবা ভয় পাচ্ছে কাকে কোন পানিশমেন্টের আওতাভুক্ত করা হয়।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ভারত যদি শেখ হাসিনাকে বাংলাদেশে আসার অনুমতি দেয়, ভারতের অনুমতি ছাড়া এক কাইকো দিবে না। তো সেই ক্ষেত্রে তারা তাদের একটা ব্যাকআপ, কূটনৈতিক হোক, আন্তর্জাতিকভাবে হোক, শেখ হাসিনার সাথে লোকবল দেওয়া হোক, স্পেশাল একটা কমান্ডো বাহিনীও থাকতে পারে তিনার নিরাপত্তার খাতিরে, আর তার উপরে বাংলাদেশের ভিতরে একটা সেট আপ তৈরি হবে। তো সীমান্ত থেকে যদি শেখ হাসিনা বাংলাদেশে পা দেয়, রাতারাতি সেইখানে আপনি দেখবেন এই যে কয়েল এক দেড় মাস আগেও যতটা আওয়ামী লীগ আওয়ামী লীগ দেখছেন, কাছাকাছি লেভেল আপনি দেখবেন আওয়ামী লীগ রাজপথে দাঁড়াই গেছে। এখন আওয়ামী লীগের জন্য এই টার্নটা হবে বাঁচা মরার। বাঁচা মরার মানে সারা বাংলাদেশে আওয়ামী লীগের বহুত নেতাকর্মী এই মুহূর্তে মার খাচ্ছে, ভবিষ্যতেও খাবে। বিএনপি আসলে খাওয়ার পরিমাণ আরও বাড়বে, যেই হারে গণমাধ্যমে মামলা হয়েছে এই মামলার পরিমাণ বাড়বে। তো আওয়ামী লীগ কিন্তু এটা বোঝে। ইভেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন বলছে যদি কখনো সরকারের পট মানে পরিবর্তন হয়, রাজনৈতিক সরকার আছে, দশ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী মেরে ফেলবে, না মারলেও কাছাকাছি মরে যাবে। এটাই বাস্তবতা, কারণ এই কাজটি আওয়ামী লীগও করছে, যার কারণে তারা নিজেরাই বোঝে যে পরিস্থিতি কোন দিকে যাবে। তো সকল কিছু মিলিয়ে কেউ কেউ বলছেন বিষয়টা বোগাস, ইউনূস সরকারের উপর একটা মানসিক প্রেশার ক্রিয়েটের জন্য তিনি এই ধরনের বক্তব্যটা দিয়েছেন। কারণ আমরা ভারতীয় গণমাধ্যমের বরাতেই জানলাম যে তিনি যেখানে আছেন সেখানে তিনি গৃহবন্দী, ঘর থেকে বের হতে পারেন না, পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন না। তাহলে এখন যখন তিনি ফোনে কথা বলছেন, তার মানে ওনার কাছে ইন্টারনেট কানেকশন আছে, ফেসবুক দেখেন না, তিনি হোয়াটসঅ্যাপ চালাচ্ছেন, নেতাকর্মীদের সাথে বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন। এখন এই পরিস্থিতিতে অবশ্যই তিনার একটা সেট আপ তো তৈরি হয়ে আছে। তো অনেকে মনে করছেন সীমান্তের কোনো একটা জায়গায় সিকিউর আছেন, যে কোনো সময় পরিস্থিতি বুঝে তিনাকে বাংলাদেশে ঢুকার প্রেক্ষাপট তৈরি করে দিবে ভারত, আর ভেতরে থাকা বাংলাদেশের যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে ওনার ভ্যানগার্ড। আবার কেউ বলছেন যে না, বিষয়টা টোটালি বোগাস, ভয় একটা তৈরির চেষ্টা চলছে, এই মুহূর্তে আওয়ামী লীগকে বাংলাদেশে আসলে মানুষ মেনে নেবে না। তো মেনে নিবে নাকি নেবে না সেটা সময় বলে দিবে। তবে শেখ হাসিনার নিয়ে যারা পলিটিশিয়ান আছেন সবাই কিন্তু জানেন তিনি হচ্ছেন একরোখা মানুষ। তো সেই একরোখার জায়গাটা থেকে যে কোনো সময় সিদ্ধান্ত নিতেও পারেন। আবার নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য কেউ কেউ বলছেন যে এই ফোন আলাপটা সামনে আসছে যে নেতাকর্মীরা যেন ভয় না পায়, কারণ নেতাকর্মীরা চাঙ্গা না থাকলে রাজনৈতিক দলটার অবস্থা কি হয় বিএনপিকে দেখলে আপনি বুঝে যাবেন, জামাতকে দেখলেও বুঝে যাবেন, ভয় তৈরি হয়ে যায়। কারণ নেতাকর্মী দিয়েই আমাদের রাজনৈতিক দলগুলো চলে। তা আপনি কি মনে করছেন যে এটা বোগাস নাকি একটা সিরিয়াস মুভমেন্ট? আসসালামু আলাইকুম।